হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই তো দেখো আমি ভালো আছি। আমি চিপস খাচ্ছি, আঙ্কেল চিপস। হ্যাঁ, আমাকে নানু দিয়ে পাঠিয়েছে, আমি ভীষণ খুশি। মারা সব খেয়ে নিয়েছে, আমার মায়েরা তো সব খেয়ে নিয়েছে, আমার জন্য একটাই রেখে দিয়েছে দেখো। তবুও আমি এটা খেতে পাচ্ছি না, এটাও আমার মা খেয়ে নেবে আমি জানি। এই তো আমি টিভি দেখছি, টিভি দেখছি আর চিপসের প্যাকেট খুলছি, কিন্তু খুলতেই পারছি না। আমার দুটো দাঁত বের হয়েছে, ওই দাঁতগুলো দিয়ে কি আর খোলা যায় বলো? এই তো দেখছি আমি কীরকমভাবে খোলা যায়। এই যা, খোলাই হচ্ছে না, তো আমি এটা নিয়ে খেলি বরং। দেখো পাশে আমার ক্যাটালগ পড়ে আছে একটা, আমার নানু আমাকে ফোন দিয়েছে। আমার নানু দেখো আমাকে ওপো ফোন দিয়েছে, কত সুন্দর ফোন। কিন্তু আমি ফোনটা নিচ্ছি না, আমি যে ভদ্র, আমি ভীষণ ভালো, আমি ফোন নিই না। হ্যাঁ, আমি চিপস খাই। Abram, তুমি কি কিছু করেছো আব্বু? হচ্ছে না, হচ্ছে না। মাসি হেসে মরে গেল দেখো। ও হচ্ছে না গো, হচ্ছে না। Abram রেগে গেছে, দেখো দেখো Abram রেগে গেছে। Abram, অত রাগ করতে হয় না আব্বু। Abram, Abram, এই দেখো Abram, এই দেখো Abram, Abram টিভি দেখছে, ট্রেন টু বুসান। এই তো Abram, দেখো দেখো Abram, Abram এইদিকে দেখো, তুমি টিভি দেখছো? এই তো Abram টিভি দেখছে, আঙুল চুষছে। Abram তোমার ফোন কই আব্বু? Abram তোমার ফোন কই? Abram ফোন কই আব্বু তোমার?
কি হয়েছে? আলহামদুলিল্লাহ। ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, তাই তাই। Abram টিভি দেখছে বারবারই। ট্রেন টু বুসান হচ্ছে, Abram দেখছে। অনেক সাহস আব্রামের। তাই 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 তাই। Abram, এই তো Abram এবার ওর ফোন নিয়ে নিয়েছে। দেখো Abram ফোন নিয়ে কত সুন্দর খেলা করছে। হ্যাঁ, Abram ফোন নিয়ে খেলা করছে আর সিআইডি দেখছে। এবার স্টার গোল্ডে অ্যাড পড়লো, এবার সিআইডি দেখছে Abram. Abram, সিআইডিতে কার মতো হবা তুমি? হুম, দয়া না অভিজিৎ না ফ্রেডি? না না ফ্রেডি হও না। অবশ্যই ফ্রেডি স্যার মারা গেছেন। Abram, Abram, তুমি অরিজিনাল সিআইডি হবা। হ্যাঁ আব্বু।